আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দেশি কালারিং গোল্লা প্রিজনের পক্ষ থেকে। দেখেন একজোড়া লাল অসাধারণ কবুতর কিভাবে নটটা ডাকাডাকি করতেছে, অনেক বিগ সাইজ, মাশাআল্লাহ বলবেন সবাই। অসাধারণ, মানে হাই কোয়ালিটির অনেক বড় সাইজের কালারিং রাজগোল্লা কবুতর। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তবে দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আমার নাম শিমুল, আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। অনেক হাই কোয়ালিটির প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখেন ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন নর্মা দিচ্ছেন। এখানে আর একটা জোড়া প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এখানে দ্বিতীয় পেয়ারটি আপনাদের দেখাচ্ছি। দুইটা নরই দেখতে একরকম, দেখেন অনেক হাই কোয়ালিটির এবং পাগলা খ্যাপাটে নর, দেখেন মাশাআল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই জোড়াটাও বিক্রি করব। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেক অনেক হাই কোয়ালিটির কবুতর, দেখেন অনেক ভোল্টেজ পাওয়ারফুল কবুতর। প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা এখনও করে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্টের মতামত আপনারা জানাবেন এবং আপনারা এটা শেয়ারিং করে দেবেন যেন অন্য অন্য প্রিয় কবুতর বন্ধুরা দেখতে পারেন। দেখেন হাতের উপরে বিডিং করতেছে, অনেক হাই ভোল্টেজ কবুতর, নটটা পুরাই পাগলা, অনেক বিগ সাইজ মাশাআল্লাহ। ও অসাধারণ ডাকের রাজা, নটটা অনেক বড় ভাই, অনেক বড় ভাই, মাশাআল্লাহ অনেক বড়। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এখানে আর একটা জোড়া দেখেন নর্মাদি সেম, এই জোড়াটা বিক্রি করব। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ক্যাপশনে মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে আর একটা জোড়া নিয়ে আসছি আপনাদের, দেখেন এই নটটার আওয়াজটা খুব টাস টাস করেও লাভ দিয়ে ডাকে, দেখেন দেখতে পাচ্ছেন কি অস্থির, মানে মাদিটারও ধরছি ওর হাতের সামনে, দেখেন ও পুরো অস্থির হয়ে গেছে। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, অনেক সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলি। আপনারা ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাড়াতাড়ি কবুতরগুলি সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আমার নাম শিমুল, আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। কেউ আমার বাসায় আসতে চাইলে আপনারা আসতে পারবেন। অনেক ভাই বন্ধু আমার বাসায় এসে কবুতর নিয়ে যায়, অনেক দূরে দূরে থেকে কবুতর আসছে দেখার জন্য, নেওয়ার জন্য। দেখেন নর্মাদি সেম কালারের, অনেক সুন্দর, অনেক ভালো মানের কবুতর। আজকের মতো আপনাদের কাছে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো একটা প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখেন এই জোড়াটির।